আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আজকে আমরা টাইগার মুরগির কিছু প্যারেন্টস দেখাবো, যে প্যারেন্টসগুলো থেকে বাচ্চা উৎপাদন করি। আমাদের এই প্যারেন্টসগুলোর বয়স ছয় মাস। যারা মূলত একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস বয়সী মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের এই প্যারেন্টসগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা অরিজিনাল। অনেকেই বর্তমানে সোনালি সুপার হাইব্রিডের বাচ্চাকে অথবা সোনালি সুপার হাইব্রিড মুরগিকে টাইগার মুরগি বলে চালিয়ে দিচ্ছে। অনেক নতুন উদ্যোক্তা ভাই বোনেরা অল্প দামে বাচ্চা অথবা মুরগি ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের উদ্দেশ্য বলবো, আপনারা আগে অরিজিনাল টাইগার মুরগি চেনেন। অরিজিনাল টাইগার মুরগি দেখতে কেমন হয়, কতটুকু ওজন হয় এবং কতদিনে ডিম দেয়। আমাদের স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন অথবা যে মুরগিগুলো দেখছেন এগুলো অরিজিনাল টাইগার মুরগি। আমরা এই মুরগিগুলো থেকে ডিম উৎপাদন করি, সে ডিম থেকে বাচ্চা ফুটোয়। আমরা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সী বাচ্চাগুলো আপনাদের কাছে বিক্রয় করে থাকি এবং নিয়ম অনুপাতে সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। টাইগার মুরগির প্রধান বিশেষত্ব হলো এরা কয়েকটি কালারের হয় এবং দেখতে অনেকটা বড়সড় হয়। টাইগার মুরগির মোরগগুলোর ওজন সর্বোচ্চ সাত থেকে আট কেজি হয়ে থাকে। সকল ভাই বোনেরা অরিজিনাল টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো বিক্রয় করে থাকি এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লেনদেন ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না।